এখন আবার দেখছি যে আল্লামা সাইদির ঘরের মধ্যেই প্রথম চেয়ারে সে বসে থাকছে।
তখন যদি যাতাম আর ওই যদি জেনতো তারা, তাহলে কাঠি খুলে দিত না আমাদের।
এই জাতির ধোকা দেওয়ার দিন শেষ। জাতি জানে ওই সময় আল্লামা সাইদির পক্ষ নিয়ে কয়জন কথা বলেছে, কয়জন বলে নাই, নামটা পর্যন্ত লেখে নাই, লিখেছে যে তার বিদয়ে আজকে অপূরণীয় ক্ষতি হলো। তার কে? এখন যেটা পাশে এসে দাঁড়াইছিস ওই সময় যেন বলিস না যে হ্যাঁ কোরআনের পাখি চলে গেছে দূরে, বুকে ব্যথা নিয়ে আজ গান গাই সুরে, তাকে দিও জান্নাত গো পরোয়ার, তোমার কাছে চাওয়ায় আমার, তোমার কাছে চাওয়ায় আমার।
চাচা ও কি তুমি এখনো গুছাওনি?
গুছাবো কিসের জন্যে?
আল্লাহ, তাহলে পিরোজপুর জাতি হবে না?
পিরোজপুর জাতি হবে কিসের জন্যে আজকে?
তা তোমার কি করলাম, সাইদির কবর জিয়ারত করতে যাবো না আমরা?
আজ এত ঘটা করিয়ে সাইদির কবর জিয়ারত করতে যেতে হবে, খুব উদ্যোগ নিয়ে ফেলি চাও কিসের জন্যে?
আল্লাহ, তাই এক বছর না সাইদি মরে গেছে, পূরণ হয়েছে না এক বছর, এখন কবর জিয়ারত করবো কখন যাবো আর?
আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ শহীদ হয়েছে এক বছর হয়েছে, এটা ঠিক আছে। তো বছর শেষে যদি এইভাবে ঘটা করে কবর জিয়ারত করতে যাতি হয়, বিশেষ দিন নির্ধারণ করি, তাইলে কিছুটা ভেজাল মনে করতে হবে। আচ্ছা সেটা বাদ দাও। আমি করছি গত বছর যখন শহীদ হইল তখন আমি তোকে কলাম যে চল, ওরও তো কলাম যে চল আল্লামা সাইদির জানাজায় শরিক হই। তা সেখানে তো তোরা জাতি রাজি হলি না, বললি সমস্যা আছে। কি সমস্যা?
চাচা তুমি জেনতে না সেই সময় সময় খারাপ ছিল।
এইটা তোরও কি এই সমস্যা ছিল?
তখন যদি যাতাম আর ওই যদি জেনতো তারা, তাহলে কাঠি খুলে দিত না আমাদের।
ঠিকই আছে,
আমরা কি এই পর্যন্ত এতদিন বেঁচে থাকতাম আজকে?
বিষয়টা বুঝতে পারি। তোদের মতো কিছু আলু মার্কা শায়েখ এখনো আছে যারা ওই সময় জানা যায় শরিক হওয়া তো দূরের কথা, টিভিতে অনুষ্ঠান করতে জিজ্ঞেস করলো যে হ্যালো আল্লামা সাইদির ওয়াজ কি শোনা যাবে? সে ঘুরিয়ে পেঁচিয়ে এমনে করে এমনে দিয়ে বললো যে না আসলে শোনা ঠিক না। কারণ সেই সময় এখন আবার দেখছি যে আল্লামা সাইদির ঘরের মধ্যেই প্রথম চেয়ারে সে বসে থাকছে। তোদের মতো এই সুবিধাবাদী শায়েখরা যতদিন দূর না হবে ততদিন এদেশে শান্তি আসবে না। আরে যে জালিমের সামনে হক কথা বলতে পারে না, সে জালিমের পতন হওয়ার পরে আবার সেই তাদের বিরুদ্ধে কথা বলে কোন সাহসে? আমার সেইটা বুঝাই দাও যে ইতিপূর্বে আল্লামা সাইদির জানাজায় শরিক হইতে পারে নাই, এখন তার এই এক বছর পরে যাইয়ে কবর জিয়ারত করার কোনো দরকার নাই। এত এত দরদ দেখাচ্ছে কিসের জন্যে? ও জাতি বোঝে, ও জাতি বোঝে, এত দরদ দেখাই লাভ নাই। এখন যাতে উঠতে চাচ্ছাও যে এখন যেই কবর জিয়ারত করি একটা ছবি তুলে দিয়ে দিবা যে আল্লামা কোরআনের পাখির কবরের কাছে দাঁড়িয়ে কলি ফাইটে যাচ্ছে কলিজা, এটা দিয়েতে বুঝাবা জাতিরে, জাতিরে ধোকা দিবা। এই জাতির ধোকা দেওয়ার দিন শেষ। জাতি জানে ওই সময় আল্লামা সাইদির পক্ষ নিয়ে কয়জন কথা বলেছে, কয়জন বলে নাই। অনেকেই নামটা পর্যন্ত ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, নামটা পর্যন্ত লেখে নাই, লিখেছে যে তার বিদয়ে আজকে অপূরণীয় ক্ষতি হলো। তার কে? তার কে? শেখ হাসিনার বিদয়ে? হ্যাঁ, তার কে? এত সুশীল, এখন খুব আল্লামা হয়ে গেছাও। শোন, সুবিধাবাদ জিন্দাবাদ এটা বাদ দে, যা করবি হকের পক্ষে থাকবি, জুলুমের বিরুদ্ধে কথা বলবি, সত্যের পক্ষে চলবি, কবর জিয়ারত করবি ভালো কথা। এখন যেমন জিয়ারত করবি, সময় খারাপ হলেও জিয়ারত করবি। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ কোনোদিন কোনো বাতিলের রক্তচক্ষুকে ডরাই নাই। সংসদে দাঁড়ায় সত্য কথা বলেছে, সেখানে দাঁড়ায় বলেছে আমাকে যারা রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। সংসদে দাঁড়ায় এরকম কথা বলার মতো দুঃসাহস কিটা দেখাইছে। জেলখানাতে প্যারোলে মুক্তি পেয়ে আসলো, নিজের সন্তানের জানা যায়, মায়ের জানা যায়, সন্তানের জানা যায় এসে বলেছে যে আমার গায়ে উনিশশো একাত্তর সালের কোনো কাদা লাগে নাই, আমাকে বানাইছে চোর, ধর্ষণকারী, হত্যাকারী, লুণ্ঠনকারী, সব রকম বানাইছে। এইগুলো গলা উঁচু করে বলেছে, বাতিলের কাছে মাথা নত করে দেয় নাই। আর তার পক্ষের লোক হয়ে এমন ভাবে চলে মনে হয় যে গায়ে কাদা লাগে না। আবার এখন এসে যেই এমনি সুবিধা আবাদ জিন্দাবাদ, সময় ভালো, এখন চলো চলো কানে চলো পিরোজপুর চলো, কি করতি জিয়ারত করতি, ওখানে জিয়ারত, এই জাতীয় ওই সিস্টেম করে জিয়ারত করতে যাওয়া হয় এটা লৌকিকতা, আর তা না হইলে এটা বেদাতে চলে যাবে, এটা মাথায় রেখো।
চাচা তো ঠিক কথাই বলছে।
তুই তো হাফেজ,
শালা তুই তো আমার তখন জাতি মানা করলি যে কবি তুমি
তুমি জানতে না সেই সময় গেলে আমাদের চোদ্দ শিখের মধ্যে এখন হান্দাই থুইতো।
এই হাফেজ সাহেব এত কথা বলি লাভ নেই, তুমি হাফেজ হইছাও কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ, কোরআনে যে হক কথাগুলো আছে ভালো করে প্রচার করবা। আর তুই মাওলানা হয়েছিস, টাইটেল পাস কামিল দিয়েছিস, তোর আমি বলছি শোন, এই সুবিধাবাদ জিন্দাবাদ বাদ দে, ওই হকের পথে থেকে ওই রঞ্জিত মল্লিক ভারতের কইছিল অপমানের আহারের চেয়ে সম্মানের অনাহার ভালো। একটা কথা মাথায় রাখবি যে ওই জুলুমের সহযোগী হয়ে, জুলুমের বা জালিমের সহযোগী হয়ে বেশি থাকার থেকে মাজলুমের পক্ষ নিয়ে মরি যাওয়া ভালো, কথাটা যেন মনে থাকে, বুঝেছিস?
ঠিক আছে।
যাই কিন্তু আমি একটা ইসি রয়েছি।
কি করিয়ে পারে এরা, কি করিয়ে পারে? এই দেখো ডানি, এই বাই, এই বাই, এই ডানি, আরে বাবা এখন জড়াই ধরতেছে বুকের মধ্যে, আল্লামা সাইদি সাইলিগের বুকের মধ্যে টাইনে নিচ্ছে। ভাই অনেকেই কবে হ্যাঁ এখন ঐক্য হচ্ছে, তো অসুবিধে কোথায়? অসুবিধে তো নেই। তাই এই ঐক্যটা যদি আরো বিশ বছর আগে হইতো তাহলে তো এত ক্ষতি হইতো না ভাই। এ তো মনে দুঃখী কই, ঐক্য করি চল, সুবিধাবাদ জিন্দাবাদ করিস নে, টাইম মতো আবার ভাইগে যাইস নে, যখন আবার বিপদে পড়বে পাশে থাকিস। এখন যেরকম পাশে এসে দাঁড়াইছিস ওই সময় যেন বলিস নে যে হ্যাঁ ওই শায়েখ সালমান এফ রহমান দরবেশের মতো দাড়ি ফেলাই দিস না যেন।